Hello everyone, welcome back to my channel. অনেক অনেক দিন পর একটা জরুরি কথা বলার জন্য আমি এলাম। সেটা হচ্ছে যে রিমির আর আমার বিষয়ে আমি কয়েকটা কথা বলতে চাই, সেটা সবাইকে সবাইকে মানে সবাইকেই বলতে চাই সেটা। আর সেটা হচ্ছে যে সবাই দেখেছো এবং জানো যে রিমির সঙ্গে আমার কথা হয় এবং দেখা হয়েছে, সেটা সবাই জানো। তো রিমির সঙ্গে আমার এর আগেও একটা খুব ভালো ফ্রেন্ডশিপ ছিল। তো মাঝে যে কারণে আমি কোনো কিছু তুলছি না, মাঝে যে কারণেই হোক সবটা শেষ হয়ে গিয়েছিল, মানে কথাবার্তা চলতো না, তাই বলে মুখ দেখা দেখি বা এই করবো না সেটা কেউই বলেছিলাম না। তো যে কোনো কারণেই হোক, কোইন্সিডেন্ট হোক বা গড গিফটেড হোক বা ভগবানের ইচ্ছায় হোক, ওর সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে এবং টুকটাক করে ফ্রেন্ডশিপটা আবার আমাদের ঠিক হয়ে গেছে। ফ্রেন্ডশিপটা আমাদের ঠিক হয়ে গেছে। হ্যাঁ, রিমির সঙ্গে একটা ঝামেলা হয়েছিল আমার, তো সেটা মোটামুটি ঠিক হয়ে গেছে। মানে ঝামেলা বলতে ফ্রেন্ডশিপটা ঠিক হয়েছে, হ্যাঁ ফ্রেন্ডশিপ, not others কিছু, ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপটা আমাদের ঠিক হয়ে গেছে, টুকটাক করে ঠিক হচ্ছে। জগদ্ধাত্রী পুজোয় একবার দেখা হয়েছিল, তারপর টুকটাক কথা হতে হতে সেদিন আবার দেখা হয়েছে, এই জাস্ট ফ্রেন্ডশিপটা ঠিক হয়েছে। তো আমরা এর বাইরে কোনো কিছু না ও ভাবছে না আমি ভাবছি, কেউই কিছু ভাবছি না। তাই আমি কারোর নাম মেনশান না করে, কাউকে কোনো অসম্মান না করে সম্মানের সঙ্গে আমি বলছি যে দাদারা বা দিদিরা, তোমাদের কাছে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, এইবার আমাদেরকে ছেড়ে দাও। হ্যাঁ, তাই বলছি যে আমাদেরকে এইবার ছেড়ে দাও, অনেক তো হলো, এক বছর দেড় বছর ধরে চলছে। দিদিভাই তোমাদেরকে বলছি, রিকোয়েস্ট করে বলছি, আমাদেরকে ছেড়ে দাও না, আমরা বন্ধুত্ব রাখি, ঘুরি ফিরি, সেটা আমরা বুঝি, আমাদেরকে ছেড়ে দাও। কারণ রিমিও এটা পছন্দ করে না, সবাই জানো ও এটা পছন্দ করে না। ও অল্পে, ও মানে সবার তো নেওয়ার ক্ষমতা এক হয় না, ও এটা নিতে পারে না, তো ও ভিডিওটাকেই নিতে পারে না। তো সেই জন্য দেখো আমিও কিন্তু ভিডিও করি না ইউটিউবে। আজকে এই ভিডিওটা আমি দিচ্ছি এক দেড় মাস পর, আমিও ভিডিও করি না, ও পছন্দ করে না, আমিও ভিডিও করি না। আমিও কাজের জন্য ছুটছি, চাকরির জন্য পরীক্ষা দিচ্ছি, এক্সাম দিচ্ছি। তো আমিও আমার নিজের লক্ষ্যের দিকে, নিজের কাজের দিকে ফোকাস করেছি, এগোচ্ছি, এগিয়ে যাচ্ছি। তো তার বাইরে আমরা ফ্রেন্ডশিপ রাখি, ঘুরি ফিরি, সেটা আমরা বুঝি, আমাদের মতো ছেড়ে দাও। তাই কী করলাম না করলাম, তাই গালিগালাজ করে হোক, যা করে হোক, ভালোভাবেই হোক, নামিও না আমাদের নিয়ে আর ভিডিও, অন্য কাউকে নাও না, যারা পারে এগুলো নেয়, সহ্য করে, তো তাদের নিয়ে ভিডিও করো, বারণ নেই তো, তোমরা controversy ক্রিয়েটার, তোমরা ভিডিও করো, বাট রিকোয়েস্ট করে বলছি আমাদেরকে ছেড়ে দাও। এবার অনেক দিন হলো, এবার আমাদেরকে ছেড়ে দাও। তো আমরা ছাড়াও দেখো আরও অনেক টপিক আছে, হ্যাঁ জানি তোমরা সব টপিকেই ভিডিও করো, ওই টপিকগুলোই করো। এদিকে কি করছি না করছি আমাদেরকে নিয়ে আর ভিডিও করো না। কোথায় গেলে একবার তো হলো বলো, এই দেড় বছর ধরে ঝামেলা গন্ডগোল সব কিছু হলো, চললো। তো এরপর আমরা আবার ফ্রেন্ডশিপটা কন্টিনিউ করেছি, ফ্রেন্ডশিপটা আমাদের বন্ধুত্বটা যখন আবার ঠিকঠাক হয়েছে, এটাই এবার রাখতে দাও, রিকোয়েস্ট করে বলছি, এবার বন্ধুত্বটা রাখতে দাও। থাকি না আমরা ফ্রেন্ডশিপ, রাখি আমরা ফ্রেন্ডশিপ, তোমাদের তো আমরা কোনো পাকা ধানে মই দিতে যাচ্ছি না, তোমাদের কোনো ক্ষতিও করতে যাচ্ছি না। তোমরা তোমাদের মতো ভিডিও করো, আরও অনেক টপিক আছে তাদের নিয়ে ভিডিও করো, আমাদেরকে এবার ছেড়ে দাও। স্পেশালি Rimi এগুলো নিতে পারে না, নেয় না, বিশ্বাস করো ও অল্পেতেই ডিমোটিভেট হয়ে যায়, কেন করছো এগুলো, কেউ করো না।
তো ভিউয়ার্স তোমরা যারা দেখো, তোমরাও একবার ওই দিদি ভাই বা দাদা ভাই যারা আমাদেরকে নিয়ে ভিডিও নামায় তাদেরকে গিয়ে একবার তোমরা অন্তত কমেন্ট করে বা যেভাবেই হোক বলে দাও, আমাদেরকে ছেড়ে দিক, আমরা আমাদের মতো থাকি, বন্ধুত্ব রাখি, ভিডিও করি, ঘুরি। ও যদি কোথাও বিয়ে হয়, আমার যদি কোথাও বিয়ে হয়, তারপরেও আমরা ভিডিও করি না করি সেটা আমাদের ব্যাপার, আমরা চলি না। অনেক হলো, আমি তো তোমাদেরকে নিয়ে কিছু বলছি না, তোমরাও আমাদেরকে নিয়ে কিছু বল বলো, তোমরাও আমাদেরকে নিয়ে কিছু বলো না। আগে পেছনে যা হয়েছে হয়েছে, আগে পেছনে যা বলেছো, আমি বলেছি, তোমরা বলেছো, আরও পাঁচজন বলেছে, সব কিছু ছেড়ে দিয়ে এইবার আমাদেরকে ছেড়ে দাও। তোমরা তোমাদের নিয়ে ভিডিও করো, তোমাদের কন্টেন্টে ভিডিও করো, তোমরা অন্য কাউকে নিয়ে ভিডিও করো, তোমরা ক্রিয়েটার, controversy ক্রিয়েটার, controversy করবে, বাট আমাদেরকে নিয়ে তো চললো এক দেড় বছর। আমাদের প্লিজ রিকোয়েস্ট করে বলছি যে ভাই এবার একটু একটু বাঁচতে দাও আমাদেরকে, আমাদের মতো করে সম্পর্কটা, বন্ধুত্বটা রাখতে দাও আমাদের মতো করে। আমার ভিউয়ার্সদের কাছেও রিকোয়েস্ট, তোমরাও একটু দিদিদের বুঝিও যেন ওরা আমাদেরকে ছেড়ে আমরা কি করছি মানে না করছি, গালাগালি আমাদেরকে নিয়ে যেন কিছু নাই বলে, আমি চাই না, বা Rimi তো চাই না, প্লিজ বলো না। অনেক দিন পর আমরা ফ্রেন্ডশিপটা বন্ধুত্ব ঠিক হয়েছে, কথাবার্তা হচ্ছে, আমাদের বন্ধুত্বটা আর নষ্ট করো না, মানে কেউ নষ্ট করো না। আমি মানলাম আগের বার আমার জন্যই নষ্ট হয়েছিল, ঠিক আছে আমি মেনে নিচ্ছি, চলো। তো আমি বলছি যে ঠিক ঠিক আছে আমি বলছি আমার জন্যই নষ্ট হয়েছিল, এবার তোমরা খুশি, আমি চাই না আর নষ্ট হোক, কেউ ঢুকো না, কেউ ঢুকে নষ্ট করো না, ফ্রেন্ডশিপটা রাখতে দাও, এইটুকুই বলবো, এর বেশি আর কিছু বলার নেই। তাছাড়া ও ওর মতো ভালো আছে, ও তো নিজে, Rimi তো নিজেও ভিডিও করে না, আমিও আর ভিডিও করে না, আমিও তো সেরকমভাবে ভিডিও করি না। তো যদি আমরা ভিডিও করি না করি, ভ্লগ করি না করি, সেটা করি আমরা আমাদের মতো, আমাদের ভিউজ হোক না হোক, এটা নিয়ে কোনো মাথা ব্যথা আমাদের নেই। বাট আমারও তো নেই, একটা কথা বারবার শুনতে হয় না যে ভিউজের লোভে এই করছে, ভিউজের লোভে ওই করছে। আচ্ছা আলটিমেটলি ভিউয়ার্সরা তোমরাই বলো, যদি ভিউজের লোভেই আমি সব কিছু করতাম তাহলে তো আমি এই ভিডিও ইউটিউবে সবাই যেভাবে কন্টিনিউ রেখেছে, যেখানে একটা করে হলেও ভিডিও দেয়, আমি তো সেটা করতাম, আমি তো করি না। তাহলে সেখানে ভিউজের লোভ আসছে কোথা থেকে? মন থেকে আমি ফ্রেন্ডশিপটা রাখতে চাই এবং মন থেকে ওকে আমি বন্ধু হিসেবে ভালোবাসি, তাই আমি ওর সঙ্গে দেখা করেছি এবং সম্পর্কটা ঠিক করেছি। এখানে ভিউজের লোভ থাকলে তো দেখা হয়েছে যতবার, প্রত্যেকবার ভ্লগ করতাম, প্রত্যেকবার দুটো তিনটে করে ভিডিও নামাতাম, করিনি তো আমি। দেখো আমার চ্যানেল ঘুরে আমি ভিডিও করিনি, ভিউজের লোভ থাকলে তো আমি করেই যেতাম প্রত্যেকদিন ভিডিও। তাই এটাও শুনতে খারাপ লাগে, তাই আমি এই কথাটাকে খুব ঘেন্না করি যে ভিউজ, যে ভিউজের লোভে এটা করে, সেই জন্য আমি ভিডিও করাই বাদ দিয়ে দিয়েছি। তো এইবার আমরা যাই করি, যাই করি মিনস আমরা ফ্রেন্ডশিপটা কন্টিনিউ করছি, যেভাবেই হোক কন্টিনিউ করছি, বা কথা হচ্ছে টুকটাক টুকটাক দেখা হচ্ছে। এরপর দেখা গেল কোথাও কোনো দিন কোনো ইনসিডেন্টলি প্রমোশান বা যাই হোক গেলো, ঘুরতে কোথাও গেলাম, তখনও তো তোমরা আজে বাজে কথা বলবে। আমি চাই না দিদিভাই, বিশ্বাস করো, তোমাকেও আমি সম্মান দিয়েই কথা বলছি, আমি রেসপেক্ট করে কথা বলছি, দিদিভাই বলে কথা বলছি, দাদাভাই বলে কথা বলছি, যারা নামাও তোমরা আমাদেরকে এবার ছেড়ে দাও, এবার আমাদের মতো ছেড়ে দাও, প্লিজ রিকোয়েস্ট, আমাদের মতো ছেড়ে দাও। তারপর যদি আমাদের মধ্যে ঝামেলা হয় না হয় সেটাও আমরা মিটিয়ে নেব। ভুল দোষ ভুল সবার ছিল, আমার ছিল, সবার ছিল, দোষ ভুল ছিল, তো সেটা সংশোধন করে যখন বন্ধুত্বটা রাখছি, তোমরা কেন এর মধ্যে ঢুকছো? প্লিজ ঢুকো না। ওই মেয়েটা ও আর ওকে বাঁচতে দাও, ওই মেয়েটাকেও বাঁচতে দাও, আমাকেও বাঁচতে দাও, আমাদের মতো করে ভালো থাকতে দাও। অ্যাটলিস্ট আমাদেরও তো অধিকার আছে বলো ভালো থাকার, তো ভালো থাকতে দাও আমাদেরকে।
তো তাই কারোর প্রতি আমার কোনো রাগ অভিমান কিচ্ছু নেই। আমি তোমাদেরকে ভালোভাবে রিকোয়েস্ট করে বললাম, তোমরা আমাদেরকে নিয়ে ভিডিও করো না, অন্য টপিকে ভিডিও করো। তোমাদের তোমরা controversy ক্রিয়েটার তো ভিডিও তো করবে, সেটা স্বাভাবিক, করো না। কিন্তু আমাদের, আমি কোথায় গেলাম, ও কোথায় গেল, আমরা কেন দেখা করলাম, আবার সব ঠিক কেন হলো, এই বাজে ল্যাঙ্গুয়েজ, বাজে ভাষা, এসব বলে করো না ভিডিও। আমাদেরকে আমাদের মতো এবার একটু থাকতে দাও প্লিজ। তো চলো, tata, bye bye, love you all, সবাই ভালো থেকো। দেখা হবে যদি ভিডিও করি পরবর্তী ভিডিওতে। টাটা।